আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা অনার্সে ভর্তি হচ্ছ, তোমাদের honours প্রথম বর্ষ পরীক্ষার ফ্রি সাজেশন দিব, সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে যারা honours দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করেছিলে, তোমাদের যারা চান্স পেয়েছো দ্বিতীয় রিলিজ স্লিপে, ঠিক আছে, তোমাদের ভর্তির কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ এই বিষয়গুলোর জন্য দেখা যাবে যে তোমাদের ভর্তিটাও বাতিল হয়ে যায়, ঠিক আছে। ভর্তিগুলো বাতিল কেন হয় বা এর করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে honours ডিগ্রি ভর্তির আপডেট এবং honours ও ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই যে ভর্তির যে বিষয়টি, মানে চান্স পাওয়ার পর যে তোমাদের ভর্তি হতে হবে, ঠিক আছে, তো এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম, ঠিক আছে, তোমাদের এই যে ভর্তি হওয়ার সময় তুমি যে অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করবে এবং এই অ্যাডমিশন ফর্ম, টাকা পয়সা, যা যা ডকুমেন্ট লাগবে সব কিছু তো কলেজে জমা দিতে হবে, তাই না? তো কলেজে জমা দেওয়ার পরে কলেজের একটা কাজ থাকে, সেটা হলো তোমাকে অনলাইন থেকে রিসিপ্ট করিয়ে নেওয়া। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, সেটা হলো যে তোমাদের অনলাইন থেকে কলেজ থেকে যখন অনলাইনে তোমাকে রিসিপ্ট করিয়ে নিবে, করিয়ে নেওয়ার পরেও দেখা যায় যে অনেক ক্ষেত্রে তোমাদের অনলাইনে রিসিপ্ট হয় না। এখন হয়তো দেখা যাবে যে রিসিপ্ট হয়েছে, পরবর্তী দেখা যাবে যে টাইম শেষ হওয়ার আগে দেখবে যে আবার দেখা যাবে যে রিসিপ্ট হয়নি। এটা মূলত তোমাদের সার্ভারের টেকনিক্যালি প্রবলেম। সো তোমাদের যে কাজটি করতে হবে তাহলে তোমাদের প্রত্যেক দিনই একবার করে হলেও তোমাদের বিষয়টি চেক করতে হবে, ঠিক আছে। তোমাদের এই বিষয়টি চেক করে নিতে হবে, কারণ এই বিষয়টি যদি মানে যদি একবার যদি মিস্টেক হয়ে যায় তাহলে তোমার ভর্তি একশো পার্সেন্ট বাতিল। আর তোমাদের এখানে দুই নম্বর যে বিষয়টা তাহলে তোমাদের এই যে তোমরা যারা চান্স পাবে তোমাদেরকে একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়েছে যে আগামী বিশ তারিখের ভিতরে তোমাদের ভর্তি ফর্ম ফিল আপ করতে হবে। তো ভর্তি ফর্ম ফিল আপ করে তোমাদের মূলত কলেজে ওই ভর্তি ফর্ম জমা দিয়ে তোমাদেরকে ভর্তি হতে হবে, তাই না? তো তোমাদের এই যে ভর্তি ফর্ম, এইখানে তোমরা কিন্তু অনেকে দেখা যায় যে ডকুমেন্ট ভর্তি ফর্মে দেখা যায় তোমাদের ইনফরমেশনগুলো ভুল দাও, ঠিক আছে। এই ইনফরমেশনগুলো ভুল দেওয়ার কারণে দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেকটা প্রবলেম হয়। তো এখানে ইনফরমেশন ভুল দেওয়ার কারণে দেখা যায় যে অনলাইনে এই রিসিপ্টটি হয় না, তারপরে অনেক ধরনের প্রবলেম হয়, ঠিক আছে। সো তোমরা যারা অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করবে, তোমরা একটু দেখে শুনে খুব ভেবেচিন্তে তোমরা অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করবে। আর তোমাদের দুই নাম্বার কাজ হবে তোমাদের এই যে তোমরা যে কলেজে জমা দিয়েছো টাকা পয়সা সব কিছু কলেজ থেকে তোমাদের রিসিপ্ট করলে কি না করলো এই বিষয়টি প্রত্যেক দিন একবার করে চেক করবে। কারণ আজকে হয়তো দেখা যাবে যে তোমাদের রিসিপ্ট হয়েছে, কালকে দেখবা যে রিসিপ্ট লেখা নেই, এরকমটা হয়, ঠিক আছে। সো তোমাদেরকে প্রত্যেক দিনই একবার করে হলেও চেক করে নিতে হবে। আর তোমাদের এখানে এই যে আর একটা বিষয়, চার নাম্বার যে বিষয়টি, মানে এখানে দেখতে পাচ্ছ স্ক্রিন নোটিশের এই চার নাম্বারের বিষয়ে তোমাদের এই যে পাঁচশো পঁয়ষট্টি টাকা, এটা কথা অনেকে বলেছিলে যে তোমাদের এই পাঁচশো পঁয়ষট্টি টাকা তোমাদের এক্সট্রা কোনো কলেজে দেওয়া লাগবে কিনা।
তোমাদের এক্সট্রা কোনো কলেজে এই পাঁচশো পঁয়ষট্টি টাকা দেওয়া লাগবে না। তুমি যে ভর্তির সময় যে তিন হাজার, চার হাজার কিংবা পাঁচ হাজার টাকা জমা দিবে, ওই টাকার ভিতর থেকেই তোমাদের এই পাঁচশো পঁয়ষট্টি টাকা কলেজ থেকে কাটবে, দেন ওই টাকাটি কলেজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়কে ট্রান্সফার করে দিবে। অর্থাৎ তোমাদের এই পাঁচশো পঁয়ষট্টি টাকা তোমাদেরকে কোনো রকম কোনো মানে এক্সট্রা আলাদাভাবে দিতে হবে না। তোমরা ভর্তি টাকা দিবে, ওখান থেকে তোমাদেরকে পাঁচশো পঁয়ষট্টি টাকা কেটে নিয়ে তারা কলেজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিবে, ঠিক আছে? আর তোমাদের এখানে চান্স পাওয়ার পর তোমাদের কিন্তু এই কাজগুলো অবশ্যই অবশ্যই করতে হবে, কারণ honours দ্বিতীয় রিলিজ স্লিপের এই কার্যক্রমটি কিন্তু এই বছরের শেষ কার্যক্রম। সো তোমাদের বি কেয়ারফুল, মানে তোমাদের সতর্কতার সাথে কাজগুলো করতে হবে, কারণ এগুলো কিন্তু মিস হলে কিন্তু তোমাদের দেখা যাবে যে এবার তুমি ভর্তি হতে পারবে না, প্লাস তোমার একটা বছর গ্যাপ যাবে। সো তোমাদেরকে একটু ভেবে চিনতে তোমরা প্রত্যেক দিনই একবার হলেও তোমরা এই বিষয়টি অনলাইনে চেক করে নিবে, ঠিক আছে, তোমাদের ভর্তিটি অনলাইনে রিসিপ্ট আছে কি নাই, কারণ রিসিপ্ট থাকা সত্ত্বেও দেখা যায় যে অনেক সময় রিসিপ্ট দেখায় না। সো তোমাদেরকে এই কাজটি করতে হবে, ঠিক আছে? তোমাদের এই বিষয়টি কিন্তু আমি এর আগে দুটো ভিডিওতে বলেছিলাম, এই ভিডিওতে আবারও বলতেছি, কারণ তোমরা ওই ভিডিওতেই মানে খুব একটা বেশি স্টুডেন্ট দেখোনি, যার জন্য আমি বলতেছি যে তোমরা এই বিষয়টি একটু ভেবেচিন্তে নাও, ঠিক আছে? কারণ তোমাদের ভর্তিগুলো বাতিল হলে কিন্তু তোমাদের কিন্তু বিপদে পড়বে, তোমরা বিপদে পড়বে। সো তোমাদের এই বিষয়গুলো নিয়ে একটু ভেবেচিন্তে দেখতে হবে, ঠিক আছে? আর তোমাদের honours যারা ভর্তি হচ্ছ, তোমাদের অবশ্যই আমরা অনার্সের ইন কোর্স ফাইনাল এক্সামের সাজেশন দিব, সেগুলো নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ রাখবা, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।